এক জঙ্গলের গভীরে বাস করত এক চতুর শিয়াল। ছোট হলেও তার বুদ্ধি ছিল পাহাড়ের চেয়েও বড়। প্রতিদিন সে জঙ্গলে ঘুরে বেড়াত, সুযোগ খুঁজত কিভাবে কম পরিশ্রমে বেশি সুবিধা পাওয়া যায়। একদিন সে দেখতে পেল একটা বিশাল বাঘ শিকার করতে গিয়ে একটা কাঁটার ঝোপে আটকে গেছে। বাঘের গায়ে ক্ষত, শরীর ক্লান্ত, চোখে ভয়। সে আর বুঝল এখনই সুযোগ। সে ধীরে ধীরে বকে কাছে গিয়ে কিছুক্ষণ পর্যবেক্ষণ করল, তারপর চারপাশে ঘুরে কৌশলে কাঁটাগুলো একে একে সরিয়ে দিল। বাঘ মুক্ত হতেই ভয়ঙ্কর রূপ নিল। কিন্তু শেয়াল থেমে থাকল না। তার চোখে ছিল আত্মবিশ্বাসের ঝিলিক। সে বাঘকে ফাঁদে ফেলার নতুন এক পরিকল্পনা তৈরি করল। কৌশলে সে আবার বাঘকে সেই ঝোপের ভেতর ঢুকিয়ে দিল। এবার এমনভাবে কাঁটা গুজে দিল যেন আর বের হওয়ার পথই নেই। শেয়াল জঙ্গল ছেড়ে চলতে চলতে হেসে উঠল। বুদ্ধি কেবল তারাই ব্যবহার করতে পারে যারা মাথা ঠান্ডা রাখে।